আপনি কি জানেন যে Vitiligo বা শ্বেতরোগ চিকিৎসার মাধ্যমে পুরোপুরি সুস্থ করা সম্ভব? তো চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব Vitiligo দিবস। তো Vitiligo কি সেটা আপনারা অনেকেই জানেন। Vitiligo একটা, যা বাংলায় বলা হয় শ্বেত রোগ, অর্থাৎ মানুষের শরীরের ত্বকগুলো সাদা সাদা হয়ে যায়, ছোপ ছোপ, সেটাকে বলা হয় Vitiligo দিবস, Vitiligo. তো Vitiligo কখন হয়? যখন মানুষের শরীরে মেলানোসাইট কম থাকে বা মেলানোসাইট কাজ কম করে, তখন Vitiligo হয়। Vitiligo হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হলো অটোইমিউন ডিসঅর্ডার, অর্থাৎ মানুষের শরীর যখন নিজের কোষগুলোকে বাইরের বস্তু হিসেবে মনে করে এবং মেলানোসাইট কোষগুলোকে নষ্ট করে দেয়। এছাড়াও জেনেটিক কারণ আছে এবং স্ট্রেস বা সানবার্নের কারণে হতে পারে। এটা একটা ত্বকের একটা রোগ, যে রোগ হলে সাধারণত চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেয়ে এবং মলম ব্যবহার করলে অনেক সময় ঠিক হয়। এছাড়াও ফটোথেরাপি দেওয়া যায়, সার্জারি করা যায় এবং স্কিন কাভার আপ করা যায় বা মাইক্রোগ্রাফটের মাধ্যমে। তো Vitiligo যেহেতু চর্মের রোগ, তাই ভয়ের কিছু নাই। এটা মানুষের কোনো প্রাণঘাতী রোগ নয়, তবে এটা মানুষকে মানসিক কষ্ট দেয় এবং আত্মবিশ্বাসের সমস্যার সৃষ্টি করে। তাই আপনাদের আশেপাশে যেসব Vitiligo আক্রান্ত রোগী আছে বা শ্বেত রোগী আছে, তাদেরকে মানসিকভাবে সহায়তা করুন এবং আত্মবিশ্বাস অর্জনে সহায়তা করুন।